ধরেন আপনার ফোনের বাজেট হচ্ছে 10-11 হাজার টাকা ম্যাক্সিমাম, সেই টাকাটাও আপনার পকেটে এখন নাই, আবার খুব ভালো একটা ফোন দরকার। হ ভাই, এরকম হতভাগা মানুষ কিন্তু আছে, যেমন আমি একজন ভাই। হ্যাঁ, সো আমাদের মতো এরকম মানুষদের কথা মাথায় রেখে কিন্তু অনার বাংলাদেশ নিয়ে এসেছে Honor Play 10, এবং এই ফোনের দাম হচ্ছে 11,000 টাকা, 4/128। এবং এই ফোনটা আপনি চাইলে ক্রেডিট কার্ড ছাড়াই কিস্তিতে কিনতে পারবেন। মানে ব্যাপার হচ্ছে যে ভাই, ফোনের দাম তো বেশি না এমনিতেই, তারপরে আবার যদি কিস্তিতে কেনা যায় মানে সোনায় সোহাগা বলা যেতে পারে। ফোনের দাম কম, হয়তো অনেকে ভাবছেন যে না জানি কেমন হয় দেখতে ফোনটা, কিন্তু না জনাব, এই ফোনটা দেখতে কিন্তু অনেক সুন্দর। এবং পেছনে আবার দামি দামি ফোনের মতো ফেদার টেক্সচার ডিজাইনও রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে পাওয়ার বাটনের সঙ্গে মার্জ করা। আর এই ফোনের থিকনেস হচ্ছে 8.6 মিলিমিটার, সাথে আবার IP52 রেটিংও আছে, মানে ধুলাবালি বা পানি থেকে এই ফোনটা নিরাপদ থাকবে। 3.5 মিলিমিটার পোর্ট তো আছেই, সেই সঙ্গে মাইক্রো SD কার্ডের জন্য ডেডিকেটেড স্লট রয়েছে। সো আপনি চাইলে এই ফোনটাকে ডেইলি ড্রাইভার হিসেবেও ব্যবহার করতে পারবেন, কারণ এতে 6.74 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, যেটা HD+ রেজলিউশনের একটা TFT panel, সাথে 90 হার্জের রিফ্রেশ রেটও পেয়ে যাবেন। ফোনটা কম দামি হলেও এর ডিসপ্লের কোয়ালিটি কিন্তু সে কথা বলছে না, যথেষ্ট পাঞ্চি এবং ভিভিড পিকচার কোয়ালিটি আমরা পেয়েছি। যদিও ডে লাইটে একটু আপনাকে স্ট্রাগল করতে হতে পারে, বিশেষ করে ডিরেক্ট সানলাইটে। জাস্ট একটা ভেজাল খেয়াল করছি ভাই, ওপরে এই ডিউডাপ নচটা, এটা যদি না থাকতো তাহলে এটা একদম 100-তে 100 বলতে পারতাম আমি। এইটা বেসিক্যালি একেবারে এন্ট্রি লেভেলের একটা ফোন, কিন্তু এর হার্ডওয়্যার যথেষ্ট ভালো মনে হয়েছে আমার কাছে। মিডিয়াটেকের হেলিও G81 chipset, এটা যথেষ্ট ভালো একটা চিপসেট কনসিডারিং the price. সেই সঙ্গে 4 জিবি র্যাম আর 128 জিবি স্টোরেজ পেয়ে যাবেন। তবে আমার মনে হয়েছে যে 4 জিবির জায়গায় যদি 6 জিবি র্যাম কোনোভাবে দেওয়া যেত, পারফরমেন্স আরও বেটার হতো। এনিওয়ে, আমরা আনটুটু স্কোর পেয়েছি 3,67,999, গিকবেঞ্চে সিঙ্গেল করে 446 আর মাল্টি করে 1416, which is good. Out of the box আপনি অ্যান্ড্রয়েড 15 পাবেন, অবশ্য গো এডিশনের। দাম বিবেচনায় এই ফোনের পারফরমেন্স যথেষ্ট স্যাটিসফ্যাক্টরি আমাদের কাছে মনে হয়েছে। আচ্ছা, দাম বিবেচনায় আমার মনে হয় না যে খুব বেশি খারাপ এই ফোনকে বলার সুযোগ রয়েছে। তবে পার্সোনাল অবজারভেশন হচ্ছে এর যে ব্যাটারি ক্যাপাসিটি 5000 mAh, এটা যদি 6000 mAh হতো এবং ভেতরে যে চার্জারটা দিছে এটা 18 ওয়াট হতো, একদম ভাই এইটা একটা জাতীয় ফোন হয়ে যেত। ক্যামেরা সেটআপ একেবারে সিম্পল, পেছনে 13 মেগাপিক্সেল আর সামনে 5 মেগাপিক্সেল। আমরা ইনিশিয়ালি বেশ কিছু ছবি তুলেছি, আপনারা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দাম বিবেচনায় কিন্তু এই ফোনে বেশ ভালো ছবি আমরা পেয়েছি। আশা করছি আপনাদের প্রত্যাশাও ঠিকঠাক মতো পূরণ হবে। যেহেতু এন্ট্রি লেভেলের ফোন, এর কাছ থেকে তো অনেক বেশি ভালো গেমিং পারফরমেন্স পাবেন না আপনারা। তারপরেও যারা 2D টাইপের গেম খেলেন, I think খুব একটা খারাপ পারফরমেন্স এ দিচ্ছে না। আর বাজেট বিবেচনায় এর লাউড স্পিকার কোয়ালিটি যথেষ্ট ভালোই আমার কাছে মনে হলো। তো যারা অনেক কম খরচে একটা ফোন চান, যেটা সেকেন্ডারি ফোন হিসেবে ব্যবহার করবেন, অথবা এই প্রথমবারের মতো কোনো স্মার্টফোন কিনছেন, বা হতে পারে সিনিয়র সিটিজেনদের জন্য কোনো একটা ফোন আপনি খুঁজতেছেন, তাদের জন্য Honor Play 10 দারুণ একটা অপশন হতে পারে।